হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে পেঁয়াজকলির একেবারে নতুন স্বাদের একটা recipe নিয়ে এসে হাজির হয়েছি। একটা বিশেষ উপকরণ দিলেই এই রেসিপিটার স্বাদ কিন্তু 100 গুণ বেড়ে যাবে। আর এই পদ দিয়ে কিন্তু, মানে এই এক পদ দিয়ে কিন্তু আপনি পুরো প্লেটের ভাত খেয়ে ফেলতে পারবেন। যাকে খাওয়াবেন বন্ধুরা, সেই কিন্তু জিজ্ঞেস করবে যে কেমন করে বানিয়েছেন, এত স্বাদ হয়েছে। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করে দিই। আমি এখানে প্রায় 300 গ্রাম মতন পেঁয়াজকলি নিয়ে নিয়েছি। পেঁয়াজকলির মাথার ফুলের মতন অংশগুলো আমি ফেলে দিলাম হাত দিয়ে ছিঁড়ে, আর নিচে শক্ত অংশটাও আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজকলিগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। দেখুন কীভাবে কেটে নিলাম। সমস্তটা কাটা হয়ে গেছে। এবার এগুলোকে আমি সরিয়ে রাখছি। আমি এখানে দুখানা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। আজ কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগবে, তাহলেই কিন্তু টেস্টি হবে। পেঁয়াজের খোসাটা কেটে বাদ দিয়ে দেবো। এবার পেঁয়াজটাকেও আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। বন্ধুরা, আপনারা যদি পেঁয়াজকলির পরিমাণটা বাড়ান তাহলে কিন্তু পেঁয়াজের পরিমাণটাও বাড়াবেন, তাহলে কিন্তু রেসিপিটা টেস্টি হবে। ঘরে থাকা উপকরণ দিয়ে অসাধারণ টেস্টি এই রেসিপিটা আজকে তৈরি হয়ে যাবে। আপনারা আগে হয়তো এরম ধরনের recipe কোনোদিনই খাননি, আমি গ্যারেন্টি দিয়ে বলছি, একবার যদি খান না তাহলে কিন্তু বারে বারে আপনারা এই পদটা রান্না করে খাবেন। সমস্ত পেঁয়াজটাকে কাটা হয়ে গেল। পেঁয়াজ দুটোকে আমি কিন্তু খুব পাতলা পাতলা করে কেটেছি। এবারে আমি নিয়ে নিচ্ছি একখানা মাঝারি সাইজের টমেটো। টমেটোটাকে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। টমেটোটাকেও আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা এতটাই বানানো সোজা, কিন্তু এই অজানা রেসিপিটা এতটাই টেস্টি না, এক থালা গরম ভাত কিন্তু এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। টমেটোটাকে কুচি কুচি করে কাটা হয়ে গেল। টমেটোটাকে আমি সরিয়ে রাখছি। যেসব বন্ধুরা রেসিপিটা দেখছেন অথচ এখনও আমাকে সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে আমি একান্ত রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশানটা আপনারা চটজলদি পেয়ে যাবেন। একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি, আর এর ভেতর দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ মতো পোস্ত দানা। এটাই সেই বিশেষ উপকরণ যেটা দিলেই কিন্তু রান্নার টেস্টটা 100 গুণ বেড়ে যাবে। আর ভেতর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো লবণ। খুব অল্প পোস্ত দানা তো মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করতে গেলে অসুবিধা হয়, তাই একটু লবণ দিয়ে দেবেন, তাহলে কিন্তু সুন্দরভাবে গ্রাইন্ড হয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে এটা গ্রাইন্ড হয়ে গেছে লবণ দেওয়ার জন্যে। দেখুন একেবারে এই মিহিভাবে গ্রাইন্ড হয়ে গেছে। আমি কিন্তু জল ছাড়াই এটাকে গ্রাইন্ড করে রেখেছি। এবার এটাকে আমি সরিয়ে রাখছি। একখানা কড়াই গরম করতে দিয়ে দিয়েছি, আর কড়াইটা বেশ গরম হয়ে গেছে যখন, তখন আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো সর্ষের তেল। আজকের রান্নাটা কিন্তু সর্ষের তেলে করলেই বেশি টেস্টি হবে। তেলটা যখন গরম হয়ে গেছে দুখানা শুকনো লঙ্কা দিয়ে দিলাম।
শুকনো লঙ্কাটা একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে যখন, তখন আমি দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো কালো জিরে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচোনোটা। এবারে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি 1/4 টেবিল চামচ মতো লবণ। আমি কিন্তু পোস্তটা গ্রাইন্ড করার সময় একটু লবণ দিয়েছিলাম, তাই এখানে লবণটা একটু কমই দিলাম। পরে যদি প্রয়োজন হয় তাহলে দিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন আস্তে আস্তে পেঁয়াজের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি কতগুলো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। দারুণ সুন্দর একটা টেস্ট আসবে। সব কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা মতো করে নেব। দেখুন পেঁয়াজটা দেখেই মনে হচ্ছে একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে আর একটু নরমও হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো কুচোনোটা। আবারও সব কিছু হাই ফ্লেমে রেখেই মিশিয়ে নেব। অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে। আস্তে আস্তে টমেটোটাও বেশ নরম হয়ে যাবে। বন্ধুরা, রেসিপিটা দেখার পর আপনারা ভাববেন এত সহজ একটা রেসিপি আপনারা কেন আগে জানতেন না। এইবারে বেশ ভাজা ভাজা মতো হয়ে গেছে যখন, তখন আমি কেটে রাখা পেঁয়াজ কলিটা এর ভেতরে দিয়ে দিলাম। দিয়ে এবারে সব কিছু আবার ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতেই রেখেছি। যেসব বন্ধুরা রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব আমার পেজটা ফলো করে দেওয়ার জন্যে। দেখুন ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই এই অসাধারণ টেস্টি একটা রেসিপি আজকে তৈরি হয়ে যাচ্ছে। আমি এর ভেতরে দিয়ে দেবো 1/4 টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো, জাস্ট কালারের জন্যে। আর এর ভেতরে দিয়ে দিচ্ছি 1/4 টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো। একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে, তবে লঙ্কাটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দেবেন। আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে, কোনো জলের ইউজ করার দরকার নেই। পেঁয়াজকলি থেকে আর পেঁয়াজ থেকে যে জলটা বেরিয়েছে তাতেই কিন্তু পেঁয়াজকলিটা ভাজা ভাজা মতো হয়ে যাবে। আস্তে আস্তে পেঁয়াজকলি গা থেকে বেশ জল বেরোতে শুরু করেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে মিনিট 5-6 রান্না করে নেব। 5 মিনিট বাদে ঢাকাটা তুলে দেখুন, দেখেই মনে হচ্ছে পেঁয়াজকলিটা অনেকটাই নরম হয়ে গেছে। আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দারুণ সুন্দর দেখতে হয়েছে, একেবারে নতুন স্বাদের রেসিপি। আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মিনিট খানেক এইভাবে নাড়াচাড়া করে নেব। এবারে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি গ্রাইন্ড করে রাখা পোস্ত দানাটা। দিয়ে আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব।
দেখছেন তো বন্ধুরা, কত সহজে এই রেসিপিটা তৈরি হয়ে গেল, কোনো ঝামেলাই নেই। একবার দেখলে পরেই কিন্তু বিগিনার্সরাও এটা তৈরি করে ফেলতে পারবেন। আর আমি গ্যারেন্টি দিয়ে বলছি, যাকে খাওয়াবেন না সে তো অবাক হয়ে যাবে, এত টেস্টি, আগে কেন জানতাম না, এটাই মনে হবে। দেখুন খুব সুন্দর করে ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবারে আরও টেস্ট বাড়ানোর জন্যে আমি এর ভেতরে দিয়ে দেবো 1 টেবিল চামচ মতো সর্ষের তেল। দিয়ে আবারও আমি সব কিছু ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় অফ করে দিয়েছি। সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন কিন্তু রেসিপিটা অনেকটাই গরম আছে কড়াইটা। দেখুন কত সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে গেল। কালারটা দেখুন কতটা লোভনীয় হয়েছে। একবার গরম ভাতের সাথে খেয়ে তো দেখুন, না খেলে বুঝবেন কি করে এর টেস্ট। আমি একটা সার্ভিং প্লেটে এটাকে সার্ভ করে দিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর দেখতে লাগছে, কতটা লোভনীয় হয়েছে। যেদিনকে এই পদটা রান্না করবেন না, আর অন্য কোনো পদের দরকার হবে না, এটা দিয়েই কিন্তু সব ভাত খাওয়া হয়ে যাবে, সবাই চেটে পুটে খাবে। বাড়ির বড় থেকে ছোট সবাই কিন্তু দারুণ পছন্দ করবে এই রেসিপিটা। আমি আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করব, একদিন বাড়িতে বানান, পরিবারের সকলকে খাওয়ান, নিজেও খান, সুস্থ থাকুন, ভালো থাকুন। এই কামনা করেই আজকে ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার নেবেন।